আজকে আপনাদেরকে থ্রি পিসের ধামাকা অফার দেবো। আটশো নয়শো টাকা থ্রি পিস আজকে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা piece. Original Karizma Ganga three piece, pure cotton সুতির ভিতরে। দেখেন প্রত্যেকটা ড্রেসের লং হবে সম্পূর্ণ পঞ্চাশ ইঞ্চি প্লাস লং, বডি হবে সম্পূর্ণ ফ্রি সাইজ। দোপাট্টা পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখেন প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, মাত্র চারশো পঞ্চাশ। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও! দেখেন তো কত সুন্দর ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইন, আনকমন ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। আপনাদের যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, একশো পার্সেন্ট কটন সুতি, একশো পার্সেন্ট পিওর কটন সুতি হবে, অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন পুরাই মাথা নষ্ট কালেকশন। আজকে সব আমরা ধামাকা অফারে দিয়ে দেবো। দেখেন দেখেন তো কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। তো আপনারা দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মাল দিয়ে থাকি, ঠিক আছে? সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে থেকে কাপড় হাতে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, অনলি চারশো পঞ্চাশ টাকা piece, original Karizma Ganga three piece. দেখেন প্রত্যেকটা থ্রি পিস দেখেন কত সুন্দর, ওয়াও! দেখেন তো ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দোপাট্টাগুলো দেখেন সম্পূর্ণ পাঁচ সাত প্লাস, সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে, সম্পূর্ণ পাইকারি দামে মাত্র চারশো পঞ্চাশ। এটা দেখেন কারিজমার ভিতরে একটা viral design, Karizma Ganga three পিসের একটা ভাইরাল ডিজাইন। এই ভাইরাল ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা দোপাট্টা দেখেন আমরা কি দিচ্ছি, প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস দোপাট্টা হবে। সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। দেখেন কালারের ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। দেখেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। প্রত্যেকটা থ্রি পিস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। দেখেন প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস দোপাট্টা হবে, একশো পার্সেন্ট পিওর কটন সুতি হবে, মাত্র চারশো পঞ্চাশ। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে original Karizma Ganga three piece মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
দেখেন কালারের ডিজাইনের শেষ নেই, প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন তো খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার অনেক সুন্দর। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখেন প্রত্যেকটা ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। স্যালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, স্যালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ। দেখেন ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, ওয়াও। দেখেন খুবই চমৎকার। আর প্রত্যেকটা ড্রেসের লং হবে পঞ্চাশ ইঞ্চি প্লাস লং, সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা হলো হাতের কাপড়, দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে মাত্র চারশো পঞ্চাশ। প্রত্যেকটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ। যারা চান সরাসরি কারখানা থেকে বিজনেস করতে, আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আপনাদের যেগুলো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার দিয়ে দেবেন। যার যত পিস লাগবে অবশ্যই অর্ডার দিয়ে দেবেন। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। দেখেন ডিজাইন কালারের শেষ নেই, প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, ওয়াও। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার। আর দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ সাত প্লাস। প্রত্যেকটা ওড়না হবে নামাজ ওড়না, সেলোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন কি আসছে, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা ওড়না দেখেন কত বড়, দেখেন তো ওড়নার বহর দেখেন কত বড়, আড়াই হাত বহর হবে, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। প্রত্যেকটা ওড়না হবে বিগ সাইজের দোপাট্টা, সেলোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ আড়াই গজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। দেখেন সরাসরি কারখানা থেকে আমরা দিয়ে দিচ্ছি original Karizma Ganga three piece মাত্র চারশো পঞ্চাশ। প্রত্যেকটা দোপাট্টা হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখেন প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন নামাজ দোপাট্টা সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, আর সেলোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। তো আপনারা দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন।